একটা ফলের মধ্যে এত উপকারিতা থাকতে পারে, এটা আমি আগে কখনো কল্পনাই করিনি। আমার হাতে দেখতে পাচ্ছেন কোরআনে বর্ণিত ত্বীন ফল। এই ত্বীন ফলের ভিতরে এমন 13টা উপকার রয়েছে, যেই উপকারিতাগুলো অন্য কোনো ফল দূরে কথা, অন্য কোনো কিছুর মধ্যেই নেই। এই ত্বীন ফল ক্যান্সার প্রতিরোধ করে, এই ত্বীন ফল হার্ট অ্যাটাক প্রতিরোধ করে, এই ত্বীন ফল ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, তারপরে হাই প্রেশার নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং যৌবন বৃদ্ধি করে, যৌবনকে ধরে রাখে। এমন আরও অনেক উপকারিতা আছে যেগুলো অন্য কোনো ফলের মধ্যে নাই। এই জন্যেই গুগলের মধ্যে সবচাইতে বেশি যেই ফলটি নিয়ে সার্চ করা হয়েছে সেটা হচ্ছে এই ত্বীন ফল। আমি মনে করি কোরআনে বর্ণিত এই ত্বীন ফলটি আপনি রাখতে পারেন। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আপনার আত্মীয় স্বজনকে গিফ্ট করতে পারেন। বিশেষ করে কোনো অসুস্থ কোনো আত্মীয় স্বজন থাকলে তাকে গিফ্ট করতে পারেন, অথবা যে কাউকে আপনি গিফ্ট করতে পারেন, তার কাছে থাকলে ইনশাল্লাহ তার জন্য উপকার হবে। এবং আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে যখন চাইবেন, যেখান থেকে চাইবেন সেখানে ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে ইনশাল্লাহ।